আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ বৃহস্পতিবার, আপনারা জানেন শুক্র শনি বৃষ্টি আছে, তারপরেও কৃষকরা কলম বসে নাই, পিচ লাগানোর জন্য অলরেডি যে প্রস্তুত নিচ্ছে। যে এখানে যে নাংলে টানতেছে নাঙ্গল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে যে পিচ লাগাচ্ছে না?
জি ভাই, শুরু করলাম আজকে প্রথম। এই যে লোক আছে 28 জন, আড়াই ভাই লাগানোর টার্গেট আছে, সামনে বৃষ্টি আছে,
ও ও
তা আবহাওয়া খারাপ বিলে আগে আগেই পেঁয়াজ লাগাচ্ছে। আর 4-5 দিন থাইলে ভালো হইতো।
ও আবহাওয়া খারাপ,
হ্যাঁ, সামনে
ও আবহাওয়া খারাপ বিলে
বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বিলেই 2 দিন 3 দিন আগের থেকে পেঁয়াজটা লাগাচ্ছে।
লাগান, এটা প্রস্তুত নিচ্ছেন তাই তো?
জি,
এই যেখানে যে কৃষক বন্ধুরা অলরেডি যে এই যে এখানে যে নাঙ্গলটা দেন, যে নাঙ্গলটা, এই যে নাঙ্গলটা দেখাই, এই সুন্দর যে নাঙ্গল। আর অনেকে কলম আমরা কলম নাঙ্গলে আমরা আয়রা বলি, আর অনেক জায়গায় নাঙ্গলের বলেন নাঙ্গল ভাই কেমন টানে, কয় ইঞ্চি পর পর টানে দেন। এটা হচ্ছে তিনটের নাঙ্গল অলরেডি যে আমার কৃষকরা দেন, ওই যে লাগাচ্ছে, আপনাদের দেখাই।
এলো নাঙ্গল। কেউ কেউ নাঙ্গল কয়, কেউ কেউ আয়রা কয়।
এই যে দেখেন, এই যে দেখেন, যে আমরা আমাদের দিকে আয়রাই বলি আমরা বেশি সম্ভব, আর অনেক জায়গায় তো নাঙ্গল বলেন। এই যে নাঙ্গল নিয়ে অলরেডি যে আমার ভাই দাঁড়া রয়েছে, এই যে দেখাই সুন্দরভাবে আপনাদের দেখাই যে এখানে দেখেন এই যে অলরেডি লাগাচ্ছে কৃষকরা, আমি আপনাদের দেখাই
পেঁয়াজ যদি বাইরেতে আমদানি না করে সরকার।
ওই এই কোনায়। এই দেখেন আমার কৃষক বন্ধুরা, আমাদের এই যে একদম পুরো কলম, এখানে অনেক অনেক কৃষক পিস লাগাচ্ছে, আর অনেক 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 মানুষ লাগালে কোনো একটা আমদানি লাগে। আর এখানে সব কলম আমার ছাত্র ভাইরা আসছে, আমাদের এই যে কৃষকদের উপকার করবার কলম। আমরা তো যারা কৃষক, এই ছাত্র ভাইরা যদি না আসতো, আমরা কলম আমরা একদম এই আমাদের যে জোন পরিতের দাম আমাদের 1000 টাকার উপরে হয়ে যেত।
আন্দোলনে কিন্তু
তাও ওনাও এই যে চলে আসলাম, যে আমার ভাইয়ের সাথে একটু কথা বলি, কয় ইঞ্চি পর পিস লাগাতে হবে, আমরা এর সাথে কথা বলি। ভাই আসসালাম ভাই, কয় ইঞ্চি পর পর লাগাতে হবে ভাই?
জি ভাই, দানা বুঝে কেউ রানি ওয়ান লাগায়, কেউ হাই ব্রিগেড, কেউ কিং। ধরেন রানি ওয়ান লাগায় 6 ইঞ্চি পর পর, হাই ব্রিগেড 6 ইঞ্চি পর পর লাগায়, কিং ধরেন 5 ইঞ্চি পর পর দেয়, বুঝছেন? এই হলো পরিবেশ।
এইভাবে দেয় আপনি ধ্যান সুন্দরভাবে ধ্যান কেমন লাগাতে হবে।
হ্যাঁ
এইভাবে যদি লাগান ফসকের কি একবারে দাঁড়া যায় না?
হ্যাঁ,
আর অনেক জানি তো একদম ওই যে কাট কুট করে লাগা, ওদের অনেক দেরি হয় না?
না পেঁয়াজটা উঠতে সময় লাগে।
ও এই যে দেখেন একদম ফুল ফুল দেখেন একদম, ওই দেখেন অনেক লোক, অনেক
এবার তো এবার চলে যায় ভিডিও করতে করতে, এবার তো চলে যায়।
অনেক কৃষক। এই দেখেন আমি সরাসরি চলে একদম পুরো দেখাই।
আমার পিলিতে কোনো পায় না, তাহলে কেমন জরিমানা হবেন?
রাজীব কয় ইঞ্চি পর পর লাগাতে হয়?
মামু 4 ইঞ্চি পর পর, এটা হাইব্রিড, আমরা 5 ইঞ্চি পর পর লাগাচ্ছি।
লাগাচ্ছে না আজকে জোন করতে গেছে 36টি লোক আছে।
আজ হলো 36টা লোক আছে এখানে।
যে গতকাল যে শুক্র শনি একটা বৃষ্টির কথা আছে।
এই দুর্যোগের কারণে আমরা তাড়াতাড়ি করতেছি, লাগাচ্ছি।
ও আরো তো অনেক, কত মানে আজকে লাগানোর বাজেট কত, কত বই, কত বই?
আজকে পাইতিনিক লাগাবো।
আর কিছু হালি উঠবো।
ও, যদি কাজ বেশি আকার আলু উঠে পড়া দিলে দাদা, যদি কালকে গতকাল বৃষ্টি হলে মানে বৃষ্টি না আসলে আপনাদের কৃষকদের উপকার, তাই তো?
তাহলে তো ক্ষতি, আমাদের অনেক ক্ষতি। গতকাল মানে আগামীকাল বলতে
আগামীকাল, হ্যাঁ, শুক্র শনি, শুক্র শনির কথাই তো বলতেছি, শুক্র শনির কথাই আমি বলেছি আপনাদের।
মামু ঠিকই হবে।
দেখাচ্ছে যে এখানে কলাম, এই যে এখানে কথা বললাম এই গাড়িস্থের সাথেও, আর অনেকেই জানেন তো এখানে কলাম অনেক পরিত নিচ্ছে আজকে কাজ করার জন্য।
হ্যাঁ, এদের কাছ থেকে শোনো, এদের কাছে শোনো, এরাই ভালোভাবে বলবে।
আর দেন যে সুন্দরভাবে আপনাদের দেখা, অনেক লোক আজকে, অনেক লোক তাড়াতাড়ি মানে কৃষকরা আমাদের সেই আবারও করলাম যে কৃষকরা আমরা প্রতিটি তাদের এই মুরকাটা কুপান দেখাচ্ছিলাম, লাগান দেখাচ্ছিলাম, এই তারাও আছে করলাম এখানে যা সরাসরি চলে যাই আমরা আমাদের সেই উজ্জ্বল ভাইয়ের সাথে একটু কথা বলি।
আমি তো দেশে বাইরে ছিলাম।
উজ্জ্বল ভাই, এই আজকে তো গত শুক্র শনি বৃষ্টির কথা শুনতেছি আমরা, আপনাদের কি কৃষকদের সমস্যা হবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ। এখন বৃষ্টি ভাই হবে কি না হবে এটি সম্পূর্ণ আল্লাহর হাত। এখন নেটে বলতেছে বর্তমান স্যাটেলাইট বাংলাদেশ, এখন কি হবে কি না হবে এটি সম্পূর্ণ আল্লাহর হাত। তবে যদি না হয় তাহলে বেশি ভালো, আর হলে পারে আমাদের জন্য একটু ক্ষতি, হলেও তো কিছু করার নাই।
দানার বয়স হয়ে যাবে না হয়তো।
আর দানার বয়স হয়ে যাবে না, আবার একসাথে লোকজনের একটু সমস্যা হবে না।
ও এই দেখেন একবার সব একসাথে কামড়া দিলে অনেক জনের দাম বেশি হয়ে যাবে না?
জি, ধর 800 করে তো চলতেইছে আপনার।
এই দেখেন এই যে আমার কলম 800 করে যখন ওরা চলতেছে, দেন যে কেবল ভিড় অল্প ভিড়ের ভিতরে এত দাম। তা ভাই ভালো থেকো, আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকো, আর যারা আমার ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়া ভালো থাকবে। আসসালামু আলাইকুম।